মানুষ চেনার নির্ভুল কৌশল জেনে নিন। মানুষ চেনা সবচেয়ে জরুরি এবং কঠিন একটা কাজ। এই কঠিন কাজটা সহজে করার জন্যে আমি কিছু উপায় বলবো। আপনি যদি এগুলো অনুসরণ করেন তাহলে আজ থেকে আপনার মানুষ চিনতে আর কোনো ভুল হবে না। নাম্বার এক, যে মানুষটাকে আপনি চিনতে চান তাকে রাগিয়ে দিন। সে যত বেশি রেগে যাবে ততই তার আসল চেহারাটা বের হয়ে আসবে। নাম্বার দুই, তাকে টাকা ধার দিন অথবা তার কাছ থেকে টাকা ধার নিন। লেনদেন করলে তাকে খুব ভালোভাবে চিনতে পারবেন। নাম্বার তিন, বিপদে পড়লে তার সাহায্য চান। এ সময় তাকে নির্ভুলভাবে চিনতে পারবেন। নাম্বার চার, মানুষের হাতে যখন অঢেল টাকা বা ক্ষমতা আসে তখন তার আচরণ লক্ষ্য করুন। নাম্বার পাঁচ, দুর্বলদের সাথে কেমন আচরণ করে তা দেখে একজন মানুষকে চেনা যায়। নাম্বার ছয়, তার কাছে কোনো গোপন কথা বলার পর সেটা নিজের মধ্যে সীমাবদ্ধ রাখে কিনা তা খেয়াল করুন। নাম্বার সাত, তার বন্ধু বান্ধব অতীত কর্মকাণ্ড পর্যবেক্ষণ করুন। নাম্বার আট, তার কথার সাথে কাজের মিল আছে কিনা সেটা লক্ষ্য করুন। নাম্বার নয়, দুঃখ বা সুখের অনুভূতি কিভাবে প্রকাশ করে তা খেয়াল করুন। নাম্বার দশ, স্বার্থ আছে অথবা স্বার্থ নেই এমন আলাদা বিষয়ে তার আচরণ দেখুন। ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, লাইক ও শেয়ার করতে ভুলবেন না প্লিজ।